স্বাধীনতার পরে আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে সব থেকে বড় যে আক্রমণ, সব থেকে করুণ যে আক্রমণ, সেটার অন্যতম পেছনের সংগঠক এবং ভূমিকা হলো ভারতের। সবার আগে আমি আমাদের সকলের প্রিয় নেতা বেগম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, তার সুস্বাস্থ্য কামনা করছি, তার জন্য দোয়া করছি এবং আমরা মনে প্রাণে চাচ্ছি যে তিনি যেন আরো কিছুদিন আমাদের সাথে থাকেন, বাংলাদেশের অভিভাবক হয়ে, বাংলাদেশের পথ প্রদর্শক হয়ে। এই এই আনস্টেবল বাংলাদেশ যতদিন না স্টেবল হচ্ছে উনি যেন আমাদের সঙ্গে থাকেন। এই স্বাধীন কমিশন যে রিপোর্টটা দিয়েছে, এই স্বাধীন কমিশন, পিলখানা হত্যাকাণ্ডের কমিশনের যে চেয়ারম্যান ছিলেন, প্রধান ছিলেন, উনি নিজে বলেছেন যে এই রিপোর্টটা আনক্লাসিফাইড। তার মানে হলো এই রিপোর্টটা সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে। এখানে এই রিপোর্টে সবার অ্যাক্সেস আছে। তাই যদি হয়, উনি তো রিপোর্টটা জমা দিয়েছেন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় সবাইকেই বলবো এই রিপোর্টটা আপনারা প্রকাশ করুন। এই রিপোর্টটা আমরা সবাই দেখতে চাই এবং এই রিপোর্টটা দেখার অধিকার আমাদের সবার আছে। এর দ্বিতীয় পয়েন্টটা হলো আমার, যে আমরা সবাই জানি, এতদিন আমরা বলে আসি বলে এসেছি, এই মঞ্চ চব্বিশ থেকে বলে এসেছি এবং আমাদের সাথে আমরা অনেকেই বলে এসেছি যে ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের বন্ধু না। এখন আমরা লিখিতভাবে তার একটা দালিলিক প্রমাণ পেয়ে গেলাম যে বাংলাদেশের স্বাধীনতার পরে আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে সব থেকে বড় যে আক্রমণ, সব থেকে করুণ যে আক্রমণ, সেটার অন্যতম পেছনের সংগঠক এবং ভূমিকা হলো ভারতের। তো এই বিষয়টা যেন আমরা ভুলে না যাই। একই সাথে আমি আরো একটা দাবি জানাচ্ছি বাংলাদেশের সরকার এবং সকলকে, আচ্ছা এই মুহূর্তে ভারতের কতজন বাংলাদেশে চাকরি করে, বাংলাদেশের কতজন ভারতে চাকরি করে? তো কোন কোন উসিলায়, কোন কারণে লক্ষ লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করবে, যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ যোগ্য যুবক ছেলেরা যুবক বেকার? এর কোনো মানে হয় না, এর কোনো মানে হয় না, এর কোনো যুক্তি হয় না। এটা শুধুমাত্র গোলামির কারণে হয়েছে। আমরা ভারতের যে সকল চাকরিজীবী বাংলাদেশে চাকরি করছেন, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি তাদেরকে সমসংখ্যক, বাংলাদেশের যতজন ভারতে চাকরি করবে ঠিক ততজনই ভারতীয় বাংলাদেশে চাকরি করবে। আমাদের দেশের বেকার বেকার সমস্যা প্রকাশ, আমরা তার অতিরিক্ত কোনো সংখ্যাকে বাংলাদেশে চাই না। একই সাথে গত ষোলো বছরে গতগুলো কতগুলো গোলামির চুক্তি শেখ হাসিনা করেছিল ভারতের সাথে, এগুলো আমরা অবমুক্ত দেখতে চাই, এগুলোকে আমরা দেখতে চাই যে কত প্রকারভাবে বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করা হয়েছে। এখন তো আমরা দালিলিক প্রমাণ পেয়েছি যে ভারত আমাদের কত বড় বন্ধু। আবার পরের পয়েন্টটা হলো আওয়ামী লীগ নিয়ে। স্বাধীনতার পরে, মুক্তিযুদ্ধের পরে দেশের সার্বভৌমত্বের উপরে এত বড় যে আঘাত, এত বড় যে সেটা যে আওয়ামী লীগ করেছে, সেটা এই নির্বাচন, সেটা এই কমিশন বলেছে যে এটার সাথে আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত এবং আওয়ামী লীগের শেখ হাসিনা জড়িত। তাই যদি হয়, এই আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা, এই আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড চিরতরে নিষিদ্ধ করা, প্রয়োজনে তাদের পক্ষে যারা কথা বলে তাদেরকেও নিষিদ্ধ করা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার।